প্রায় আট দশমিক সাত লক্ষ একর জমি ভারতের waqf board এর, সুবহানাল্লাহ পড়বেন না?
প্রায় আট দশমিক সাত লক্ষ একর জমি ভারতের waqf করবেন না,
এই সম্পদগুলিকে ভক্ষণ করার জন্য এখন উঠে পড়ে লাগছে।
এই সম্পদগুলিকে ভক্ষণ করার জন্য উঠে পড়ে লাগছে।
মুসলমানদের বাড়িঘর সব কিছু তছ নস করে ফেলতেছে কন্যা, নাউজুবিল্লাহ।
বাড়ি ঘর নষ্ট করে ফেলতেছে, নাউজুবিল্লাহ।
এটা কয়দিন চলবে?
এটা কয়দিন চলবে?
এখনো তো অনেক বন্ধু পাওয়া যাবে এখানে খুঁজলে, ওদের
অনেক বন্ধু পাওয়া যাবে এখানে খুঁজলে, ওদের
ওদের তো অনেক বন্ধু এখানে আছে এখনো।
অনেক বন্ধু এখানে আছে এখনো।
বললে তো আবার আরেক জায়গায় সমালোচনা করেন আপনারা যে হুজুরের বয়ান আগে ভালো ছিল, এখন আর ভালো না।
বললে তো আবার আরেক সমালোচনা করেন আগে ভালো ছিল, এখন আর ভালো না।
আপনাদের লাগছে যে মিয়া,
আপনাদের লাগছে যে মিয়া,
আপনার যে ওই ওই জায়গায় আঘাত লাগছে।
ওই জায়গায় আঘাত লাগছে।
কোরআন হাদিসের কথা কোনোটাই খারাপ না, খারাপ
কোরআন হাদিসের কথা কোনোটাই খারাপ খারাপ।
আপনি যদি সহ্য না করতে পারেন তাহলে আপনার কাছে খারাপ।
আপনি যদি সহ্য করতে পারেন তাহলে আপনার কাছে খারাপ।
সম্মানিত সুধী, আমি আপনাদের কাছে একটু ক্লিয়ার করতে চাই, waqf board টা কি, কি কারণে এই সম্পদগুলি তারা ভক্ষণ করতে চায়, দখল করতে চায়,
সম্মানিত সুধী, আমি আপনাদের কাছে একটু ক্লিয়ার করতে চাই, waqf board টা কি, কি কারণে এই সম্পদগুলি তারা ভক্ষণ করতে চায়, দখল করতে চায়,
একটু ক্লিয়ার করি।
একটু ক্লিয়ার করি।
আমাদের রাজশাহীতে অনেক হিন্দু আছে তো, আছে না নাই?
আমাদের রাজশাহীতে অনেক হিন্দু আছে তো, আছে না নাই?
আছে।
আছে।
ধরেন একজন হিন্দু পুরোহিতের মাধ্যমে অথবা ঠাকুরের মাধ্যমে তাদের গীতা পড়ে মাথায় সিঁদুর দিয়ে বিবাহ করে তার স্ত্রীকে ঘরে নিয়ে আসছে।
ধরেন একজন হিন্দু পুরোহিতের মাধ্যমে অথবা ঠাকুরের মাধ্যমে তাদের গীতা পড়ে মাথায় সিঁদুর দিয়ে বিবাহ করে তার স্ত্রীকে ঘরে নিয়ে আসছে।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
নিয়ে আসছে। আসার পরে কিছু মুসলমানের বাচ্চারা
আসার পরে কিছু মুসলমানের বাচ্চারা
ওই হিন্দু লোকের বউকে দেখে পছন্দ করে ফেলেছে।
ওই হিন্দু লোকের বউকে দেখে পছন্দ করে ফেলেছে।
এখন তার কাছে গিয়ে বলছে I love you.
এখন তার কাছে গিয়ে বলছে I love you.
আচ্ছা বলেন তো, ওই
বলেন তো ওই
যাকে I love you বলল তার স্বামী বেঁচে আছে কি নাই?
যাকে I love you বললো তার স্বামী বেঁচে আছে কি নাই?
আছে।
আছে।
এখন আমি গিয়ে যদি বলি I love you, তাহলে তার স্বামীকে সহ্য করবে?
এখন আমি I love you, তাহলে তার স্বামী সহ্য করবে?
তার স্বামী কি তার বউকে মুসলমান মুসলমানের হাতে তুলে দেবে?
তার স্বামী কি তার বউকে মুসলমান তুলে দেবে?
তুলে দেবে না। আরও একটু ক্লিয়ার করি,
আরো একটু ক্লিয়ার করি।
আমাদের ভিতরে একজন মুসলমান বিয়ে করছে, হুজুরের মাধ্যমে
আমাদের ভিতরে একজন মুসলমান বিয়ে করছে, হুজুরের মাধ্যমে
কাজীর মাধ্যমে রেজিস্ট্রারি করে কবুল পড়ায় খুতবা পড়ায় বাস তার বউকে ঘরে নিয়ে আসছে।
কাজের মাধ্যমে রেজিস্ট্রারি করে খুতবা পড়ায় বউকে ঘরে নিয়ে আসছে।
এখন কোনো একজন নেতা এটা দেখে ফেলেছে, দেখে ফেলার পরে বলতেছে যে ওর বউকে আমার ভালো লাগছে, আমি আইন পাশ করে তার বউকে আমার বানাতে চাই।
এখন কোন একজন নেতা এটা দেখে ফেলেছে, দেখে ফেলার পরে বলতেছে যে আমার ভালো লাগছে, আমি আইন পাশ করে তার বউকে আমার বানাতে চায়।
এখন বলেন, এই কথা যদি বলে ওই মুসলমান কি কখনো তার বউকে তার হাতে তুলে দেবে?
বলেন, এই কথা যদি বলে ওই কখনো তার বউকে তুলে দেবে?
তো মুসলমানের মাদ্রাসা,
মাদ্রাসা,
মুসলমানের মসজিদ, মুসলমানের ভূমি, মুসলমানের গোরস্থান, এখনো মুসলমানরা বেঁচে আছে, মুসলমানদের নামই আছে।
মুসলমানের মসজিদ, মুসলমানের ভূমি, গোরস্থান, এখনো মুসলমানরা বেঁচে আছে, নামই আছে।
এটা দখল করা মানে এক প্রকার ষড়যন্ত্র করা, ভারত থেকে সকল মুসলমানদেরকে উৎখাত করার কথা বলে, ঠিক না ব্যাঠিক?
দখল করা মানে এক ষড়যন্ত্র করা, ভারত থেকে সকল মুসলমানদের উৎখাত করার কথা বলে, ঠিক না বেঠে?
সম্মানিত সুধী, আপনারা জানলে অবাক হবেন যে ভারতে প্রায় পঞ্চান্ন লক্ষ মসজিদ রয়েছে।
সম্মানিত সুধী, আপনারা জানলে অবাক হবেন, ভারতে প্রায় পঞ্চান্ন লক্ষ মসজিদ রয়েছে।
কয় লক্ষ?
কয় লক্ষ?
পঞ্চান্ন লক্ষ মসজিদ।
পঞ্চান্ন লক্ষ মসজিদ।
এর ভিতরে দুইশো বছরের পুরাতন মসজিদ আছে যেটাকে তারা ভেঙে ফেলেছে।
দুইশো বছরের পুরাতন মসজিদ আছে যেটাকে তারা ভেঙে ফেলেছে।
বাবরি মসজিদ ভেঙে ফেলেছে।
বাবরি মসজিদ ভেঙে ফেলেছে।
ভারতে প্রায় চারশো পঞ্চাশটির বেশি মাদ্রাসা রয়েছে।
ভারতে প্রায় চারশো পঞ্চাশটির বেশি মাদ্রাসা রয়েছে।
এই কয়েকদিনে দুইশোটির অধিক মাদ্রাসায় তালা লাগাই দিছে।
এই কয়েকদিনে দুইশোটির অধিক মাদ্রাসায় তালা লাগাই দিচ্ছে।
এখন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এগুলা কি কার সম্পত্তি? এগুলি এগুলা কি ওদের সম্পত্তি?
এগুলা কি কার সম্পত্তি? এগুলা কি ওদের সম্পত্তি?
এই সম্পত্তিগুলো মুসলমান কোথা থেকে পাইলো শুনবেন?
এই সম্পত্তিগুলো মুসলমান কোথা থেকে পাইল?
শুনবেন এই সম্পত্তিগুলা মুসলমান কোথা থেকে পাইলো শুনবেন?
শুনবেন শুনবেন এই সম্পত্তিগুলা মুসলমান কোথা থেকে পাইল? শুনবেন,
এই সম্পত্তিগুলা মুসলমান পাইছে,
এই সম্পত্তিগুলো মুসলমান পাইছে।
ধরেন আমাদের এখানে দশ হাজার মানুষ বসবাস করে, ঠিক আছে?
ধরেন আমাদের এখানে দশ হাজার মানুষ বসবাস করে, ঠিক আছে?
কয় হাজার?
কয় হাজার?
দশ হাজার।
দশ হাজার।
আমাদের একটা গোরস্থান আছে না পাশে?
আমাদের একটা গোরস্থান আছে না পাশে?
হ্যাঁ, তো
তো
এই গোরস্থানে আমাদের লোক আটে না।
এই গোরস্থানে আমাদের লোক আটে না।
আগের সুলতানের যেই পোলাপানরা এখন বেঁচে আছে তাদের কাছে গেছেন, গিয়ে বলছেন ভাই আমাদের গোরস্থানে লোকজন আটে না, আমাদের আরও কিছু জমির দরকার।
আগের সুলতানের যেই পোলাপানরা এখন বেঁচে আছে তাদের কাছে গেছেন, গিয়ে বলছেন ভাই আমাদের গোরস্থানে লোকজন আটে না, আমাদের আরো কিছু জমির দরকার।
তখন উনি কি বলল, যা আমার ওই জায়গায় আরও দশ বিঘা আছে, ওই দশ বিঘা গোরস্থানের নামে দিয়ে দিলাম।
তখন উনি কি বললো, যা আমার ওই জায়গায় আরো দশ বিঘা আছে, ওই দশ বিঘা গোরস্থানের নামে দিয়ে দিলাম।
এই যে waqf board, এই গোরস্থানের জমিটা waqf board এ কি হয়ে গেল?
এই যে waqf board, এই গোরস্থানের জমিটা waqf board এ কি হয়ে গেল?
চলে গেল, waqf হয়ে গেল।
চলে গেল, waqf হয়ে গেল।
এই জমি তারা দখল করতে চায়।
এই জমি তারা দখল করতে চায়।
তারা এখন কি বলছে যে এই জায়গায় বিশ বিঘা জমি, মাত্র দশ হাজার মানুষ এখানে আছে, বছরে চারটা পাঁচটা দশটা মানুষ মরে, এর বেশি কেউ মরে না।
তারা এখন কি বলছে, যে এই জায়গায় বিশ বিঘা জমি, মাত্র দশ হাজার মানুষ এখানে আছে, বছরে চারটা পাঁচটা দশটা মানুষ মরে, বেশি কেউ মরে না।
তো তোমরা এক কাজ করো, এই বিশাল গোরস্থানটা আমার আমাদের দিয়ে দাও, এই বিশাল গোরস্থানটা ঈদগাহটা আমাদের দিয়ে দাও।
তো তোমরা এক কাজ করো, এই বিশাল গোরস্থানটা আমার আমাদের দিয়ে দাও, এই বিশাল গোরস্থানটা ঈদগাহটা আমাদের দিয়ে দাও।
ঈদগাহে বছরে মাত্র দুই দুই নামাজ হয়, এর বেশি নামাজ হয় না, ঈদগাহটা আমাদেরকে দিয়ে দাও, গোরস্থানটা আমাদেরকে দিয়ে দাও।
ঈদগাহে বছরে মাত্র দুই নামাজ হয়, এর বেশি নামাজ হয় না, ঈদগাহটা আমাদেরকে দিয়ে দাও, গোরস্থানটা আমাদেরকে দিয়ে দাও।
আমরা এখানে বাস স্ট্যান্ড বানাবো, আমরা এখানে হোটেল বানাবো, আমরা এখানে ব্যবসা প্রতিষ্ঠান বানাবো, তাহলে আমার দেশের উন্নতি হবে।
আমরা এখানে বাস স্ট্যান্ড বানাবো, আমরা এখানে হোটেল বানাবো, আমরা এখানে ব্যবসা প্রতিষ্ঠান বানাবো, তাহলে আমার দেশের উন্নতি হবে।
এখন বলেন,
এখন বলেন,
ওই গোরস্থানে আমার বাবা শুয়ে আছে, আমার মা শুয়ে আছে, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন চোদ্দ পুরুষ শুয়ে আছে।
ওই গোরস্থানে আমার বাবা শুয়ে আছে, আমার মা শুয়ে আছে, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পুরুষ শুয়ে আছে।
আমি আপনি কি কখনো বরদাস্ত করব ওই জায়গায় হোটেল হয়ে, ওই জায়গায় রমনা পার্ক হয়ে, ওই জায়গায় জিনা ব্যভিচার হোক, এই কাজ করার জন্য কখনো কি মুসলমান তাদের ভূমি ছাড়বে?
আমি আপনি বরদাস্ত করবো? হোটেল হয়ে, ওই পার্ক হয়ে, বিনা ব্যভিচার হোক, এই কাজ করার জন্য কখনো মুসলমান ছাড়বে?
এটাই হচ্ছে।
এটাই হচ্ছে।
আজ মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে।
আজ করা হচ্ছে।
মুসলমান হসপিটালে চিকিৎসার জন্য গেলে তারা ঠিকমতো চিকিৎসা পাচ্ছে না, বাড়ি ঘর সব কিছু রাতারাতি পুড়ে ছাইখার করে ফেলা হচ্ছে, দাড়ি উপড়ায় ধরে টেনে তাদের মুখকে রঞ্জিত করা হচ্ছে।
মুসলমান হসপিটালে চিকিৎসার জন্য গেলে তারা চিকিৎসা পাচ্ছে না, বাড়ি ঘর সব কিছু রাতারাতি পুড়ে ছাইখার করে ফেলা হচ্ছে, প্রায় ধরে টেনে তাদের মুখকে রক্ত করা হচ্ছে।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে বুরখা টেনে মা বোনদের ইজ্জত নষ্ট করা হচ্ছে আমাদের পাশের রাষ্ট্রে।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে বুরখা টেনে মা বোনদের ইজ্জত নষ্ট করা হচ্ছে আমাদের পাশের রাষ্ট্রে।
এ কথাগুলো যদি আমি আপনি বলি তাহলে খারাপ, ঠিক কিনা?
এই কথাগুলো যদি আমি আপনি বলি তাহলে খারাপ, ঠিক কিনা?
এই যে কয় ঠিক,
কয় ঠিক,
কয় ঠিক।
কয় ঠিক।
মুসলমান কখনোই পৃথিবীতে কি করে না, ফাসাদ সৃষ্টি করে না।
মুসলমান কখনোই পৃথিবীতে কি করে না, ফাসাদ সৃষ্টি করে না।
মুসলমান কখনোই পৃথিবীতে বিশৃঙ্খল সৃষ্টি করে না।
মুসলমান কখনোই পৃথিবীতে বিশৃঙ্খল সৃষ্টি করে না।
করে কারা?
করে কারা?
কাফেরেরা।
কাফেরেরা।
যখন কাফেরেরা বিশৃঙ্খল সৃষ্টি করতে আসে, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন।
যখন কাফেরেরা বিশৃঙ্খল সৃষ্টি করতে আসে, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন।
আল্লাহ বলছেন, যখন তারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসবে তখন তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো।
আল্লাহ বলছেন, যখন তারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসবে তখন তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।